যখনই Bangladesh আধিপত্যবাদের কবলে পড়ে এবং আজকে যে আওয়ামী লীগ যারা বারবার Bangladesh এর গণতন্ত্রকে হত্যা করেছে, যারা বারবার এখানে আধিপত্যবাদকে প্রতিষ্ঠিত করতে চেয়েছে, তারা পরাজিত হয়েছে এদেশের জনগণের কাছে। বন্ধুগণ, আজকের কথা আমাদের মনে রাখতে হবে, এই 2024-এর যে মে মাসের 5 তারিখ, এটা আবার আরেকটা বিপ্লব, আরেকটা অভ্যুত্থান, একটা গণ অভ্যুত্থান ঘটেছে। এখানে সমস্ত মানুষ রাস্তায় বেরিয়ে এসেছে জাগরণের মধ্য দিয়ে, এবং সেদিন পরাজিত করেছে তারা এই আধিপত্যবাদের দোসর ফ্যাসিবাদী ফ্যাসিস্ট হাসিনাকে। কিসের শক্তিতে? সেটা হচ্ছে Bangladesh এর দেশপ্রেমের শক্তিতে, Bangladesh এর জাতীয়তাবাদের শক্তিতে, তার অস্তিত্বের শক্তিতে। সেই শক্তিকে আমাদেরকে ধারণ করতে হবে বন্ধুগণ। আজকে আমরা এই ফ্যাসিবাদের কবল থেকে মুক্তি পেয়েছি সত্য, কিন্তু এখন যে সামনে যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎকে আমাদের অত্যন্ত সতর্কতার সঙ্গে পার হতে হবে। আজকে যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, তার প্রধান ড. ইউনুস, তাকে আমরা সবাই শ্রদ্ধা করি, সম্মান করি, দেশে বিদেশে সবাই। তার উপরে দায়িত্ব অর্পিত হয়েছে যে এই সময়ের মধ্যে, অতি অল্প সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কারগুলো করে দেশের মানুষকে আবার সেই গণতন্ত্রে ফিরে যেতে জানিয়ে আনতে হবে, এবং যে গণতন্ত্রের জন্য তারা সংগ্রাম করেছে, লড়াই করেছে, প্রাণ দিয়েছে। বন্ধুগণ, আমরা আশা করব যে প্রফেসর ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার তারা অতি দ্রুত সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কারগুলো করে অবিলম্বে দেশের মানুষের সামনে নির্বাচনের একটা পরিবেশ তৈরি করবেন, নির্বাচনের ব্যবস্থা করবেন এবং নির্বাচনের মাধ্যমে জনগণের শাসনকে প্রতিষ্ঠা করতে সাহায্য করবেন। এটাই সকলের প্রত্যাশা। সেই জন্য বন্ধুগণ, ৭ই নভেম্বরকে স্মরণ করে, অনুসরণ করে, তার চেতনাকে ধারণ করে আপনারা যেমন অতীতে সতর্ক ছিলেন, প্রাণ দিয়েছেন, জান দিয়েছেন, অত্যাচারিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, ঠিক একইভাবে আপনারা সবাই ঐক্যবদ্ধ থেকে যে কোনো আধিপত্যবাদের যে চক্রান্ত তাকে রুখে দেবেন, ফ্যাসিস্টদের চক্রান্তকে রুখে দেবেন এবং জনগণের সরকার প্রতিষ্ঠা করবেন। এই আশা নিয়ে, প্রত্যাশা নিয়ে আমাদের নেতা, আমাদের সকলের স্বপ্ন যে আমাদের তরুণ নেতা, যাকে সামনে নিয়ে আমরা এখন এগিয়ে যাচ্ছি, তার নেতৃত্বে আমরা এই যুদ্ধে সফল হব। আমরা স্মরণ করছি আমি আজকে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে সেই সমস্ত বীর শহীদদের কথা, যে এই গণতান্ত্রিক আন্দোলনে, বিপ্লবে, গণঅভ্যুত্থানে যারা প্রাণ দিয়েছেন। আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করব দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা, কারণ তিনি 6 বছর অন্যায়ভাবে কারাগারে তিনি বন্দী থেকে আমাদেরকে অনুপ্রাণিত করেছেন। আমাদের নেতা তারেক রহমান সাহেব বিদেশ থেকে আমাদেরকে অনুপ্রাণিত করেছেন। আর